এগারোটা পঞ্চাশ বেজে গেছে, তো বারোটা বাজতে আর দশ মিনিট বাকি। তো এর মধ্যে আমি কেকটা বের করে নিয়েছি। আর ও প্রচণ্ড টায়ার্ড ছিল, ও ঘুমাচ্ছে। ওকে সারপ্রাইজ দেবে, কারণ সারপ্রাইজ দেবো আমি, কারণ ওর জন্মদিন। তো এই দেখো আমি কেকটা সাজিয়ে নিয়েছি চুপি চুপি অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে। তো আমার সাজানো হয়ে গেছে, আমি বিছানায় নিয়ে এসেছি কেকটা। তো চলো পুরো ভিডিওটা দেখো, একটুও স্কিপ করো না। ও ঘুমাচ্ছে, ওকে চলো এখন ডেকে নিই। ও দেখো পুরো ঘুমাচ্ছে আর সমানে নাক ডাকছিল ঘর ঘর করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
শোনা শোনা আয় শোনা শোনা, ওই কি গো, ওই ওঠো ওঠো, শোনা শোনা, একটু ওঠো না, অল্প ওঠো, ওঠো ওঠো, অল্প একটু ওঠো, একটু অল্প একটু ওঠো, চলো না আমি বাইরে যাব।
উম, উম,
ওই ওঠো না, কি গো, ওই হ্যালো,
উম,
ওঠো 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 ওঠো, বসো, ওঠো না গো, কি গো, ওই ওঠো না, ওঠো, আরে তাড়াতাড়ি ওঠো না, ওই ওঠো না, উঠে বসো না,
উম, উম, উম,
ওই ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো।
ইস,
বার্থডে বয় উঠে পড়েছে, বার্থডে বয় ঘুমিয়ে পড়েছিল।
ও,
Happy birthday to you, happy birthday my dear husband, happy birthday, happy birthday, happy birthday সোনা।
um, uh, Thank you.
কেমন, দাঁড়াও লাইটটা দে, কেমন কেমন সারপ্রাইজ দিলাম বলো।
হ্যাঁ, বাবা, বলো না তো আমাকে।
বাবা ভালো লাগতো তোমাকে?
হুম,
কেন বল, বললে তো হয়ে গেল, সব কি বলা যায়?
বাবা,
তাকাও আমার দিকে তাকাও। কি
সারপ্রাইজ, আমি সারপ্রাইজড। ভাবি নাই জীবনেও না,
নাই জীবনেও না? তা তুমি কি ভাবছিলা,
জীবনেও না। আমি ভাবলাম যে কি কালকে কেক কাটা হবে,
কি ভাবছিলা তুমি?
কালকে কেক কাটা হবে, আজকে তো কি ঘুমাইছি।
হুম,
কি করলে হবে অ্যারেঞ্জমেন্ট? হুম,
করেছি করেছি, সিক্রেট
সিক্রেট। ইস,
সিক্রেট সিক্রেট। না না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
নুইলাম। হুম,
হ্যাঁ, happy birthday to you, happy birthday dear husband, happy birthday, happy birthday.
thank you.
এখন বাজে পাক্কা বারোটা। তোমাকে আমি চার মিনিট আগেই উঠিয়ে দিয়েছি। আমি আজকে চুপি চুপি করে গিয়ে কেক নিয়ে এসেছি তোমার জন্য।
কার সাথে গেলাম তুমি?
কেউ জানে না আমি পুচুর সঙ্গে গেছিলাম
কোথায়?
সালসালা বাড়ি।
বাবা,
তোমাকে তো আমি বলি নাই।
না
কি করো? কেকটা খাও, তুমি খাও।
না না
আরে খাও, খাও না, করো কেন?
না, তুমি না, না, আমি একা খাবো না।
খাও, পরে আমি খাচ্ছি।
না,
এত অল্প খাও না, অনেকটা খাও, খাও, অনেকটা খাও, খাও বলছি।
হুম,
কেমন কেকটা খেতে?
ভালো।
ভালো?
নো,
দাও, আমি তো আমার ক্যামেরা দিকে ঘুরবে না, আমাকে দাও। এই পাশে দাও, এই পাশ থেকে দাও। হুম,
সত্যি আমি ভাবি নাই
কি ভাবা নেই বলো?
এই যে এভাবে সারপ্রাইজ, সত্যি সত্যি আমি ভাবি নাই। আমি ভাবলাম যে কি, আমি ভাবলাম ঘুমাচ্ছি, ঘুমাই কালকে সকালবেলা, আজকে আর কি, আজকে তো কিছু না, এরকম ভাবে যে সারপ্রাইজ দিব আমি তো ভাবতে পারি নাই সত্যি সত্যি।
তাহলে তোমাকে আমি এত বড় একটা সারপ্রাইজ দিলাম, এখন তুমি আমাকে কি দিবা?
কি দিবা তুমি আমাকে? গিফট দিবা?
আর তুমি আমাকে কি দিবা?
তুমি তো আমাকে গিফট দিবা।
তোমার গিফট তো আছেই, কালকে দিব।
গিফট তো আছে।
আর তুমি আমাকে কি দিবা?
হ্যাঁ,
আমি যদি
কি?
কি দিবা বলো?
আমি তোমাকে মিষ্টি খাওয়াবো।
আচ্ছা, তুমি অনেক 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 বড় হও, তোমার সব স্বপ্ন পূরণ হোক, তুমি অনেক ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো, তোমার যা যা মনের আশা সব পূরণ হোক, তুমি সব সময় ভালো থাকো।
হ্যাঁ, তোমাকে সাথে নিয়ে আমার সব মনের ইচ্ছা পূরণ হোক। তুমি সাথে থাকলে আমার সব ইচ্ছা পূরণ হবে।
আমি।